পারে অজ্ঞানে হইবে জ্ঞানী দান যদি করে।
কে বলতে বলুন, জোরে বলবেন। ছোট হুজুর, ছোট হুজুর তো নাচ বলেছে, আল্লাহকে বল, আল্লাহ আমাকে গলা চিল্লালে হবে? আল্লাহকে বল, আল্লাহ আমাকে গলা দাও, আমি বলবো। বুঝতে পারছেন?
তারকে বুঝিতে পারে অজ্ঞানে হইবে জ্ঞানী দান যদি করে। তোফার দুনিয়া সাথী কেন ভুলো মন, দিবানিশি কর তুমি খোদাকে স্মরণ। গুনাই ডুবিয়া গেলি ওরে বেশরম, গুনাই ডুবিয়া গেলি ওরে বেশরম। কায়ামতের দিন বলে না করি নিতাম, পানি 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 করে তুমি পরে খাবে খাবে, পানি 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 করে তুমি পরে খাবে খাবে। পরেশানে তাড়াতাড়ি দেবে তালা চাবি, মালিকুল মউত রূহ যাবে নিয়া, মালিকুল মউত রূহ যাবে নিয়া। ঘর করে দাঙ্গা ভাগর লাগিয়া, তোর ধনে অন্য জনে উড়াবে বাবা, তোর ধনে অন্য জনে উড়াবে বাবা। তুমি যে হবে মাটির খোরাক পুকার।
আমার দাদু বলছেন, আমার দাদু যেন নাচ বলছে, নবীর শানে নবীর শানে নাচ বলছে। আমরা হুজুরের প্রেমে একটা দুটো হুজুরের মহব্বতে কাজ। এবার এই নাতের রসুল শুনে যদি কারো বুক চরচর করে, তার জন্য কি নাচ বলা বন্ধ করে দেবো নাকি? আবু জেহেলের বুক চরচর করে দিল।